নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকের দিনটা হলো কী বার? আজকে হলো শুক্রবার, তাই তো? ঠিক বলছি তো? না, আজকে শনিবার। <laughs> এই যে এই ব্লগের ভয়েস দিতে বসে কিন্তু দিনটা মানে প্রায় দিনই, বেশিরভাগ দিনই ভুলে যাই। আজকে হলো গিয়ে শনিবার। একটুখানি উঠে ঘরটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই। এত ধুলো পড়েছে, রোজই ভাবি হয়তো মানে রোজই করলে ধুলোটা আর পড়বে না, রোজই একটু করে ঝেড়ে দেবো, কিন্তু এত কাজের মধ্যে আর হয়েই ওঠে না। এই জিনিসগুলো কিন্তু মানে একদমই নেগলেক্ট হয়ে যায়। যে এই যে দরজা, আমাদের আলমারি, জানলা, এইগুলো কিন্তু প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কিছুতেই মোছা হয়ে ওঠে না সংসারের এত সমস্ত কাজের মধ্যে। তো ভাবলাম উঠে আগে একটুখানি এই কাজগুলো সেরে নিই, তারপরে অন্য সব কাজে হাত দেবো। কেননা একবার ওই যে রান্নাঘরের মধ্যে ঢুকে গেলে না আর কিন্তু সেখান থেকে বেরোনো সম্ভব নয়, যতক্ষণ না পুরো রান্না সম্পূর্ণ হচ্ছে। তারপর তার মধ্যে মেয়ের খাওয়ানোও থাকে, সব কিছু থাকে, তো আর একদমই হয়ে ওঠে না। আমার ছোটো মা ওই যে ওখানটা ঘুমাচ্ছে, আর আমি এদিকে এই জানলাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আপাতত একটু এমনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, তারপরে পরে কলিন দিয়ে আবার ঘষে মুছে দেবো পরে। তো এখন আপাততের জন্য এইটুকুনি করছি। ওরা নিচে চলে গেছে, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওদের নিচে পাঠিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু ভাবলাম তাড়াতাড়ি করে এই জায়গাটা গুছিয়ে নিয়ে একেবারে তাহলে নিচে যাব। তো এই জন্য এখানটাও দেখো না কী অবস্থা, মানে রোজই যদি গুছাই না, রোজই কিন্তু ঠিক এইরকম পরিমাণেই নোংরা হবে। যে বাড়িতে বাচ্চা থাকে না সেই বাড়িতে হয়তো, যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই হয়তো বুঝবে এই ব্যাপারটা। মানে বিশেষ করে যারা মানে একদম শোয়া বাচ্চা না, একদম শোয়া বাচ্চারা তাই সব নোংরা করতে পারবে না। এই যে দুরন্ত বাচ্চা, এই যে আমার বড়টা যেরকম দুষ্টু, ছোটোটাও তখন হাত পা হয়েছে, সেও এখন ঠিক সেই রকম তার দিদির সাথে তাল মিলিয়ে সেও দুষ্টুমি করে। দেখো যে স্কুলের ড্রেস, মোজা, ড্রেস সব এখানে কেন? কেননা ওই যে ও যখন স্কুল থেকে মাঝে মাঝে আসে তখন আমি তো হয়তো চান করছি, ও উঠে কোনো ড্রেস ট্রেস ছাড়বে না, আগে চলে আসবে ওপরে মার কাছে। মা মা মানে সেই যে ও ভীষণ মানে ছোটো থেকে ওরকম মা নেয় ওটা। ও সারাক্ষণ ওর মাকে না দেখতে পেলেই মানে ওর হয়ে যায়, ও মা চাই সারাক্ষণ। হ্যাঁ, বলে গেলে কোথাও সেটা ঠিক আছে, কিন্তু ওই এসে ওকে আগে মাকে দেখতে হবে। ও ড্রেস মোজা কিছুই ছাড়বে না, জুতোটা খুলে ব্যাগটা রেখে কোনো মতে চলে যাবে ওপরে, যদি দেখে যে আমি ওপরে আছি চান করতে গেছি। তো ওই এসে ওইখানে ড্রেস ফ্রেস ছেড়ে রেখেছে। আর ড্রেস তখন কাচতে হবে, কারণ আবার সেই সোমবার অবধি এখন পুরো টানা ছুটি, আবার সেই মঙ্গলবার থেকে ওর হচ্ছে স্কুল। আর নতুন ড্রেসও কিনবো, নতুন ড্রেসটা কেনা হয়নি স্কুলের, নতুন ক্লাসের নতুন ড্রেস তো তখন কেনা হয়নি, এবারে কিনে দেবো। আমি বলছি, তুই ঠিক আছে, তোকে আর এই পুরোনো ড্রেসটা পরতে হবে না, তুই মঙ্গলবার থেকে একদম নতুন ড্রেস পরেই স্কুলে যাবি। তো এই যে সব কিছু গুছিয়ে দিচ্ছি। ওইদিকে দেখো চেয়ারের উপরে এক কাড়ি জামা কাপড়, ওইগুলো কিন্তু সমস্ত কাচার জামা কাপড়। কিছুটা সেদিন কেচেছিল, আবার এখন এই এতগুলো মানে কাপড় জামা জমেছে। রোজ রোজ কাচা হয় না তো, সেই কারণে আসলে লোক দিয়ে কাচানো হয়, তো ওই জন্য তার মাঝে মাঝে আবার সময় হয় না, কখনো যখন সময় হয় তখনই কাচানো হয়, সেই কারণে আর কি কাচাগুলো জমতে থাকে অনেকগুলো, যখন একসাথে অনেকগুলো হয়ে যায় বলা হয়, তখন আবার সে কেচে দেয়। আমাদের সামনেই থাকে এক মাসি, সেই কেচে দেয় আর কি। তো এই খাটটা, এই ছোটো খাটটা মানে বলে না জিনিস থাকলেই জিনিসের ব্যবহার, না থাকলে নয়। এই যে জিনিস এটা ছিল না তখন ঠিক ছিল, যে এই জিনিসটা হয়েছে সমস্ত রাজ্যের জিনিস সব এই খাটটার উপরেই জড়ো হতে থাকে। এখানে একটু পরে একটু বসে টসে খেলাধুলা করে টুকটাক এই ছোট্ট খাটটার মধ্যে। এটা আনা হয়েছিল হয়েছে আমার ছোটো মার যখন হয় তখন আর কি, তখন ছোট্ট তো, তখন ওই যে বেবি মশারিগুলো দেওয়া হয় বেবি খাটটা, তখন তার মধ্যেই আর কি শুতো। তো ওই খাটের মধ্যে চারজনের আর কি জায়গাই হতো না, তাই জন্য তখন ওর বাবা এই খাটটাতে শুতো। তখন এই খাটটা তখন আবার এই বিছানার ওই সাইডটা ছিল, এখানে ছিল না, ছিল ওই বিছানার ওই সাইডটা, একদম বিছানার সাথে লাগোয়া ছিল।
এই যে আমার ঘর গোছানো মোটামুটি কমপ্লিট। এই যে বিছনা, এই বিছনাটাও গুছিয়ে দিয়েছি, ওটাও গুছিয়ে দিয়েছি, আর এদিকটাও মোটামুটি গুছানো। এই যেখানে দেখো কেমন লাগছে। ঘর গুছানো থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। চলো দেখতে থাকো।
তারপরে যখন মেয়ে একটু বড় হয় তখন আবার চারজনের জায়গা হয়ে যায়, তখন ওই এখন খাটে শোয়, এখন ওই জন্য এই খাটটা ওই সাইডে করে দিয়েছে, ওটাতে একটু বসে টসে ওরা খেলাধুলা করে। কথা বলতে বলতে আমার ঘরও গুছানো হয়ে গেল। আর দেখো নিচে এসে ওই এক গ্লাস জল খেয়েছি, নাইটিটা একটু চেঞ্জ করে নিলাম, ওটাকে মানে ধুয়ে মানে মেলে দিলাম, আবার ওটা রাতে পরবো। ওইটা বেশ একটু হালকা তো, পরতে বেশ ভালো লাগে ওই নাইটিটা, একদম হালকা আর সুতির তো, ওই জন্য। এই এখানে আজকে টিফিনে বানিয়ে নিয়েছি দেখো একটু চাউমিন, এই যে
গুড মর্নিং বন্ধুরা। দেখো দুই ভাই বোন মুড়ি নিয়ে বসেছে, মুড়ি আর ঝুরি ভাজা।
সব এখানে দাদা বনু সব বসেছে।
হাই করে দাও, হাই মা, হাই করো, বলো হাই, বলো বলো হাই।
আচ্ছা খাও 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 না, ওর গালে খাবার
নেই
এই যে দুধের গ্লাস নিয়ে বসে আছে এখন, এখনো দুধের গ্লাস নিয়ে বসে আছে।
এখন আর না, সবে নিয়েছি।
এই যে কালকে যে ফ্রায়েড রাইস করেছিলাম দেখিয়েছিল, সেই ফ্রায়েড রাইসটা ছিল, তো সেই একটুখানি ছিল, ওটাই ওর বাবা খাবে। আর এই যে আমাদের জন্য একটু চাউমিন বানিয়ে নিয়েছি, আমরা চাউমিন খাবো। এই সবজি দিয়েই করেছি, যেহেতু শনিবার তো নিরামিষ, নিরামিষ পর্ব চলেই যাচ্ছে, সেই হচ্ছে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার তো বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়, শুক্রবার পড়লো হচ্ছে নীলষষ্ঠী, শনিবার তো নিরামিষ হয়, ব্যাস 3 দিন পর পর নিরামিষ হয়ে যাচ্ছে। এবার রবিবার দিন ব্যাস তারপর খাওয়া হয়, রবিবার এমনিতেই পয়লা বৈশাখ। আর এই শাকটা দেখো, এটা কিন্তু সজনে শাক, এটা আমাদের গাছেরই সজনে পাতা। এই পাতাটা কিন্তু খুব উপকার, সজনে শাক খুব উপকার, খুব উপকার। অনেকে হয়তো খায় না, জানে না, এটা কিন্তু খুব উপকারী শাক। এটা হচ্ছে এই যে মা একটু বেছে দিয়েছে, এটাও ভাজা হবে, ভাজাই খাওয়া হয় আমাদের বেশিরভাগ। একটু সর্ষে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে এটা পেঁয়াজ দিয়ে ভাজলেও ভালো লাগে। তো নিরামিষ যেহেতু পেঁয়াজ ছাড়াই হবে। তো কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। উচ্ছে ভাজা হয়েছে, আর এই যে শাক ভাজাটা হয়েছে, সজনা শাক, এটা নিজেদের গাছের শাক, একদম অন্যরকমই, নিজেদের গাছের যে কোনো জিনিসেরই ওটা অন্যরকম অনুভূতি হয় মানুষের।
এই যে এটা হচ্ছে পটল আলুর তরকারি, এখানে হয়েছে ডাল, নিরামিষে তো এইসবই খাবার। আর এই যে এখানে একটা কুমড়ো পুঁই শাক আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি করেছে, এটা কিন্তু বাবা করেছে দোকানে, এটা বাবাই দোকানে থেকে করে নিয়ে এসছে। বাবা তো বেশ ভালোই রান্না করে। আর এত জোরে বাইক যা আওয়াজ যাচ্ছে দেখো না, বাইক তো যায় না যেন সেই মানে উড়োজাহাজ যাচ্ছে এমন আওয়াজ। আর দেখো এই যে আলুর চিপস করেছি, মেয়ের জন্য তো করতেই হয় নিরামিষের দিনে, বড় মার জন্য ও তো ওই চিপস আর ডাল আলু মানে ডাল আর আলুর চিপস দিয়েই খায় আর কি। তো আমাদের জন্য করেছি, একটু বেশি করেই করেছি।
খাচ্ছ দেখাও দেখাও একটু কি খাচ্ছ দেখাও। ও বাবা, টান ভালো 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 চাটনি ভালো।
চাটনি এখানে কোথায় আছে?
চাটনি
ডাল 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 নেবে? বলো ডাল নাও।
কিরকম মারছিলে তুমি দিদিকে? উমা উমা উমা, এরকম করে মারে, এরকম করে মজা দিয়ে মজা দিয়ে মারছো? কেমন করে কেমন করে? উমা, মেয়েটার মেরে দিল রে বাবা। উফ, আমার বাচ্চাটাকে মেরে দিল, বাচ্চাটাকে মেরে দিল, বাচ্চাটাকে মেরে দিল। বুম বুম, ওর পিঠে বুম বুম চড়বি না, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি। ওই দেখ, ওঠ। এত মারছিস। এবার খাবার গরম করে এদের এবার খেতে দেবো, এদের খাওয়ার টাইম হয়ে গেছে। বুঝতে পেরেছিলাম কটা রিলস করছিলাম সেই জন্য। আমি এই ঘরে বসে খাচ্ছি, এই যে রুটি, নিরামিষ জন্য কোলের ভেতর করে নিয়ে খাচ্ছি টিভি দেখতে দেখতে। বাবা মা ওই ঘরে খাচ্ছে, মেয়েদের খাওয়া হয়ে গেছে। টুসু দিদিও আছে, টুসু দিদি ভাত খেয়ে চলে এসছে, ম্যাডামের খাওয়া হয়ে গেছে। আর ওর বাবা হচ্ছে খাবে না, সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খেয়েছিল, খিদে পেয়েছিল বলে একটু বেশ করে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছে, সে আর খাবে না, ওই জন্য আমি এখানে বসে খাচ্ছি।
একা একা ভালো লাগছে না।
তো এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখানে কাজ চলছে একটু, এখানে হচ্ছে ঝাড়া বাঁধা হচ্ছে। ঝাড়াটা সকালে বাঁধার কথা ছিল কিন্তু মনে ছিল না, তাই জন্য রাতেই বাজে, রাতে বাবা চান করেছে, চান করে তারপরে ঝাড়াটা বেঁধে দিচ্ছে। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পেজটাকে ফলো করে দিও, যারা ফেসবুক থেকে বন্ধুরা দেখছো পেজটা একটু ফলো করে দিও। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।